যিনি অসংখ্য মানুষকে স্বপ্ন দেখাইছেন এবং বাস্তবতায় যিনি অলরেডি একটা রোল মডেল হিসেবে বর্তমানে অবস্থান করছেন, Sheikh Shahidul Islam Lipon sir. Most of congratulation এবং উইথ my beloved brother কৃষিবিদ সাখাওয়াত স্যার, একজন অসাম পার্সোনালিটি। এভরি উইক আমরা যখন দেখি এই মানুষটা আল্লাহর নাম নিয়ে প্রোগ্রাম শুরু করেন, সৃষ্টিকর্তা মনে হয় যে 50% কাজ আমাদের বিসমিল্লাহর সাথেই হয়ে যায়। তো যাক, এরকম আল্লাহ ভক্ত মানুষ আমাদের সাথে আছেন, আমরা প্রাণ ভরে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে দীর্ঘায়ু কামনা, দীর্ঘায়ু দান করেন। তো চলেন আমরা একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে বর্তমান পৃথিবীটা হচ্ছে একটা ক্যালকুলেটেড ওয়ার্ল্ড। এই ক্যালকুলেটিভ ওয়ার্ল্ডে যারা ক্যালকুলেটেড রিস্ক নিতে পারছে তারাই কিন্তু উইনিং লেভেলটাকে অ্যাফোর্ড করছে। আজকে দেখেন সারা পৃথিবীতে যতগুলো মিলিয়নিয়ার এবং বিলিয়নিয়ার বের হয়েছে, প্রত্যেকটা ব্যক্তি ছিল সিস্টেম ওয়াইজ ক্যালকুলেটেড। তারা সিস্টেমকে অপারেট করছে উইথ ক্যালকুলেশন। এই দুইটা জায়গা প্যারালাল ব্যালেন্স করে কিন্তু তারা আজকে সারা পৃথিবীর সেরাত্ম বা বিখ্যাত ব্যক্তিতে পরিণত হয়েছে। সো that Magnessa এমন একটা এন্টারপ্রেনারশিপ, এমন একটা সিস্টেম যেখানে ক্যালকুলেটেড সাকসেস হওয়া যায়। এখানে শুধুমাত্র দরকার একটা রিস্ক অ্যাফোর্ড করার মেন্টালিটি। যারা এই রিস্ক অ্যাফোর্ড করার মেন্টালিটি রাখে তারা কিন্তু এখানে লাইফের ওই সফল ব্যক্তিদের কাতারে নিজেদেরকে আইডেন্টিটি করতে পারে। আজকে বাংলাদেশে যদি সবচাইতে বেশি, আমি বলবো যে বাংলাদেশের এয়ারপোর্ট যে জোনটা আছে সেখান থেকে অ্যাব্রোডে যাওয়ার জন্য যে পাবলিসিটি, যে সুযোগটা করে দেয়, এভরি ইয়ার সবচেয়ে বেশি পার্সন বাংলাদেশ থেকে আমাদের অ্যাব্রোডে যাচ্ছে শুধু ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেডের এই ব্যানার থেকে। তাহলে এই যে একটা সুযোগ, একজন সাধারণ মানুষ তার জীবনের একটা অন্তিম পর্যায়ে এসে একটা দেশ গড়ার স্বপ্ন সে কিন্তু বাস্তবায়ন করে ফেলছে ম্যাগনেসা থেকে। একেবারে খুবই আপসেট লেভেল থেকে, একেবারে ডেস্ট্রয় লেভেল থেকে, ফিনিশ লেভেল থেকে একজন মানুষ সিদ্ধান্ত নিয়ে নতুন করে আবার নিজেকে রিরাইজ করে প্রুভ করে দিচ্ছেন শেষ বলে কিছু নাই। ম্যাগনেসা যেখানে শেষ সেখান থেকে শুরু করে। সো এই যে আমাদের মধ্যে প্রতিনিয়ত যে চেঞ্জিং, আমাদের ভেতরে যে চ্যালেঞ্জটাকে গ্রো করা হচ্ছে, যে স্বপ্নটাকে আমাদের ভেতরে তৈরি করা হচ্ছে, it's a power of Magnessa. এটাই কিন্তু ম্যাগনেসার পাওয়ার। আজকে দেখেন বাংলাদেশে প্রায় নিয়ার অ্যাবাউট 4 লক্ষ মানুষ এই সিস্টেমের সাথে সম্পৃক্ত, 4 লাখ পিপল। এবং আমি হলফ করে বলতে পারি গত 19 সাল থেকে 2025 সাল পর্যন্ত বাংলাদেশে নিয়ার অ্যাবাউট প্রায় 1 থেকে 1,500 মানুষ দেশের বাইরে গেছে, 1 থেকে 1,500। এবং সেই সাথে অসংখ্য অ্যাচিভার আছে যারা বর্তমান সময়ে আত্মকর্মসংস্থানের সর্বোচ্চ প্রুভেন সেক্টর হিসেবে ম্যাগনেসাতে সম্পৃক্ত আছে এবং তাদের লাইফ স্টাইল টোটালি ডিফারেন্ট। আমি যদি
মেজাজটা এখন এত গরম লাগে, ফোনটা দেওয়া লাগবে কে এখন?
ভাগ্য পরিবর্তন করার মতো একটা জায়গা, একটা সুযোগ তৈরি করে যিনি দিয়েছেন, উনি আমাদের হার্ট অফ লিডার, বাংলাদেশের একমাত্র ফার্স্ট ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব নাসিরউদ্দিন চৌধুরী স্যার। আমি আন্তরিকভাবে ওনাকে কৃতজ্ঞতা জানাই যে তার এই সুনিপুণ একটা লিডারশিপ আজকে ম্যাগনেসাকে সারা পৃথিবীতে পরিচয় করে দিচ্ছে।
183,
এবং আমি বলবো যে ব্র্যান্ডটা আজকে আমরা হোল্ড করছি ম্যাগনেসাকে, যেখানে আমরা আন্তর্জাতিক কোম্পানি হিসেবে আমাদের ব্যক্তিত্বের সাথে আমরা যেখানে সমন্বয় করে ফেলছি, আমরা যেখানে পরিচয় দিই যে we are international distributor, এই পরিচয় যিনি মাত্রা তৈরি করছেন উনি হচ্ছেন আমাদের কোম্পানির ফাউন্ডার এবং চেয়ারম্যান ক্যাপ্টেন ফিরোজ খান স্যার।
1840,
আসলে সেলুট, এই যে একটা মোরালিটি, একটা মানুষ খুঁজে পাচ্ছে তার ব্যক্তিত্ব, একটা মানুষ খুঁজে পাচ্ছে তার হারিয়ে যাওয়ার স্বপ্নগুলোকে রিপ্রেজেন্ট করা, একটা মানুষ খুঁজে পাচ্ছে তার আগামী দিনের চিন্তা চেতনা ভাবমূর্তি, একটা মানুষ কিন্তু খুঁজে পাচ্ছে তার জীবনের পূর্ণাঙ্গ স্বাদ।
184, 1840।
এই সম্ভাবনাটাকে আজকে আমাদের ভেতরে জাগ্রত করছে Magnessa Bangladesh limited. I think আমি মনে করি আজকে যে 140 জন মানুষ বা 50 জন মানুষ আজকে এই জুম ওয়েবিনারে আসছি, দেখেন মালদ্বীপ এই মুহূর্তে আমাদের কাছে সারা পৃথিবীর একটা নেচার কান্ট্রি, এত বিউটিফুল অ্যাট্রাকশন। আমরা আমাদের যদি পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে মালদ্বীপ, ভিয়েতনাম অসাম বিউটিফুল কান্ট্রি, এবং সেই কান্ট্রিগুলো ঘোরার সুযোগ করে দিচ্ছে কিন্তু ম্যাগনেসা। বিফোর 2 মান্থ অর 3 মান্থ আমরা দেখছি যে থাইল্যান্ডে আমাদের বাংলাদেশ থেকে 174 জন অ্যাচিভার ছিল, প্রায় 100-র মতো ব্যক্তি কিন্তু থাইল্যান্ড ঘুরে আসছে। এবং ইনফ্যাক্ট এই মুহূর্তে আমাদের কিন্তু মালদ্বীপের একটা প্রোমো চলে। আমি বিশ্বাস করি এই মালদ্বীপ প্রোমোতে আমরা মিনিমাম 250 থেকে 300 মানুষ ম্যাগনেসার ব্যানার থেকে বাংলাদেশ থেকে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ হাতে ধরে আমরা মালদ্বীপে ঘুরতে যাব। এই যে চার্ম, এই ফিলিংস, আসলে এইটা খুবই দুর্লভ, কারণ কাজ অনেক সেক্টরে করা যায়। এবং আমি বারবারই একটা জিনিস বলি, আপনি যেখানে ইনকাম করেন না কেন মাস্ট বি আপনাকে ইফোর্ট দিতে হবে। আপনি উইদাউট ইফোর্ট কোথাও থেকে অন্তত পক্ষে আপনার দিন শেষে আপনার প্রাপ্তির জায়গায় যেতে পারবেন না। তাহলে ইফোর্ট যদি দিতেই হয় তাহলে পার্টিকুলার আমি এমন একটা সেক্টর ইফোর্ট দিব যে জায়গাটা আমার পূর্ণাঙ্গ হ্যাপিনেসকে ক্যারি করতে পারে। তাহলে ওই রকম একটা জায়গা কিন্তু আমার কাছে এই মুহূর্তে ম্যাগনেসা। সো that আজকে দেখেন শুধু ম্যাগনেসা বাংলাদেশ কেন্দ্রিক যে মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করছে তা না, আজকে ম্যাগনেসা কিন্তু সারা ওয়ার্ল্ডের সর্বোচ্চ ডমিনেটিং কান্ট্রি, সর্বোচ্চ ডমিনেটিং কোম্পানি। এবং এইখানে আমরা যে মার্কেটিং প্ল্যান নিয়ে কাজ করছি এত সিম্পলিফাই এবং এত শর্ট এবং সহজ একটা মার্কেটিং প্ল্যান, যেটা আসলে আমি বিফোর 20 বছরে কিন্তু দেখি নাই।
বাংলাদেশে অসংখ্য কোম্পানিকে দেখছি, অসংখ্য সিস্টেমকে দেখছি, অনেক ম্যানেজমেন্টকে দেখছি, বাট ট্রুলি যদি আমি বলি তাহলে ম্যাগনেসা ডিফারেন্ট। কারণ এইখানে একটা মানুষ চাইলে ডে ফার্স্ট থেকে কিন্তু সে ইনকামের জায়গায় যাইতে পারে, ডে ফার্স্ট থেকে। এবং দেখেন গত 12 থেকে 13 মাসে কোম্পানির ম্যাগনেসার ব্যানারে আমি ব্যক্তিগতভাবে যদি বলি আমার অর্জন হচ্ছে কোম্পানি থেকে আমি 6টা ট্যুর কোয়ালিফাই করছি, 6টা কান্ট্রি, অর্থাৎ 6 বার বাংলাদেশ থেকে দেশের বাইরে যাওয়ার সুযোগ পাইছি ম্যাগনেসা থেকে গত 12 থেকে 13 মাসে। তাহলে এই যে অর্জন, এই অর্জনটা আসলে কিভাবে সম্ভব হয়েছে? Because it has a chance, it has opportunity. তাহলে কিন্তু এই সুযোগটা ছিল না। সো আমি বলবো দেখেন আজকে এই বিজনেসটাকে সর্বোচ্চ লেভেলে টলারেট করার জন্য আমাদের কাছে গোল্ডেন অপরচুনিটি পিসিএম। পিসিএম কেন opportunity? What is PCM? PCM means হচ্ছে প্রেসিডেন্ট ক্লাব মেম্বার। এইখানে যদি একজন মানুষ সর্বোচ্চ একটা মাইনরি লেভেলের ব্যবসাও চিন্তা করে, আমি বলি একটা স্ট্যান্ডার্ড লেভেলের ব্যবসাও যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের ম্যাগনেসার আউটসাইডে গেলে সেখানে 5 থেকে 7 লাখ বা 10 লাখ, 15 লাখ, 20 লাখ, অর্থাৎ যতটুকু আমি আমার এফোর্ট দেওয়ার লেভেল আছে, অ্যাবিলিটি আছে, সেখান থেকে কিন্তু আমি ওই আদার্স সেক্টর গুলোতে আমি চিন্তা করতে পারি যে 20 লাখ টাকার ব্যবসা করে মাস শেষে 20 থেকে 30 হাজার বা 50 হাজার টাকা লাভের সিকিউরিটি। বাট সেটা আনসার্টেন, হইতেও পারে নাও পারে। বাট আমি বিশ্বাস করি 1 থেকে 25-30 হাজার টাকার পণ্য নেন, 1,25-30,000 টাকার পণ্য নিয়ে আপনি কোম্পানির বর্তমান সময়ের সবচাইতে গোল্ডেন এন্ড বেস্ট অপরচুনিটি, যেটা আমাকে বিজনেসম্যান না, আমাকে ওয়ার্ল্ডের টপেস্ট এন্টারপ্রেনারের সাথে যুক্ত হওয়ার সুযোগ করে দিচ্ছে। এই 1,25-30,000 টাকা পণ্য নিয়ে আমি যদি বিজনেসটাকে ক্যারি করি উইথ 3 ইয়ার্স, আমি যদি 3টা বছরের জন্য নিজেকে ফাইনালাইজ করতে পারি, সিম্পলিফাই আমি বলতে পারি এই 3 বছরের মধ্যে আপনার জীবনের যতটুকু চাওয়া পাওয়া ছিল, অন্ততপক্ষে এই স্বপ্নগুলোকে ফিল আপ করার মতো সুযোগ এখানে আছে। কারণ পিসিএম এর কন্ডিশনই হচ্ছে পার 3 মাস আপনাকে ডিভিডেন্ড দিবে, বছরে 4 বার। তাহলে বছরে 4 বার ডিভিডেন্ড পাওয়ার জন্য আপনার খুব সহজ কন্ডিশন হচ্ছে প্রতি মাসে 50 পয়েন্ট ম্যাচিং করা। তো প্রতি মাসে 50 পয়েন্টের যে ম্যাচিং, আপনি এক মাস পারেন নাই, পরের মাসে গিয়ে 100 পয়েন্ট হয়েছে, নো প্রবলেম। আপনি 2 মাসে পারেন নাই, 3 মাসে গিয়ে 150 পয়েন্টের ম্যাচিং হয়েছে, আপনি কোয়ালিফায়ার। এবং সবচেয়ে মজা হচ্ছে এই 150 পয়েন্ট ম্যাচিং এর জন্য কিন্তু ওভারঅল আপ টু বটম যত ডিস্ট্রিবিউটর লিডার আছে, এভরি ওয়ান উইথ কোম্পানি, সবাই কিন্তু আপনাকে হেল্প করছে। তাহলে সবার সহযোগিতা যেখানে আছে সেই জায়গাটাতে কিন্তু আপনি খুব সহজে আপনার জায়গাটা তৈরি করে ফেলতে পারেন। সো আমি বিশ্বাস করি আজকে রাত্রে যে 150 জন মানুষ আমরা রাত জেগে প্রোগ্রাম করছি, ভাই জীবনের সাথে একটা চ্যালেঞ্জ নেন।
মোড় খেয়ে পড়ে থাকা ব্যক্তিরা যখন তারা নিজের সত্তা খুঁজে পায়, যারা অস্তিত্বকে আইডেন্টিফাই করতে পারে, এই জায়গাটা থেকে মানুষ কিন্তু তার সফলতার জায়গা তৈরি করতে পারে। মানুষের ভিতর কিন্তু একটা এনার্জি গ্রো হয় এবং ওইটাই কিন্তু ম্যাগনেসা বলছে যে দেখেন, একটা সাধারণ মানুষ শুধুমাত্র সিস্টেমের মধ্যে চলে আসেন, আলটিমেটলি আপনি 1 বছর 2 বছর 3 বছর আমাদের সাথে লেগে থাকেন, আফটার 3 ইয়ার্স আপনি ওয়ার্ক করবেন না, বাট ওয়ার্ক আপনার জন্য কাজ করবে। তার মানে আপনি কাজ করেন আর না করেন, আপনি ঘুরে বেড়ান, গান গান, আড্ডা দেন, no problem, but lot of people making money for you. অসংখ্য লোক আপনার জন্য টাকা তৈরি করবে। This is a system. So আমি বলবো বাংলাদেশে আমরা একটা প্রুভেন ম্যানেজমেন্ট পাইছি, প্রুভেন লিডার পাইছি। নাসিরুদ্দিন চৌধুরীর মতো একজন প্রুভেন লিডার আছে, আমাদের খন্দকার মহিউদ্দিনের মতো প্রুভেন লিডার আছে, জাকির ভুইয়া পলাশের মতো প্রুভেন লিডার আছে, আমাদের জুবায়ের সাহেবের মতো প্রুভেন লিডার আছে, আমাদের কৃষিবিদ শাখাওয়াত সাহেবের মতো প্রুভেন লিডার আছে, আমাদের প্রুভেন লিডার আছে শেখ শহীদুল ইসলাম লিপন সাহেবের মতো। সো এই ধরনের প্রুভেন লিডার বিগত সময়ে এক একটা কোম্পানি লিড দেওয়ার মতো কোয়ালিটি রাখছে। তারা কিন্তু একটা জায়গায় অ্যাচিভমেন্ট, তাদের অর্জন আছে। সো এই অর্জনগুলোকে ঢেলে দিচ্ছে এখন ম্যাগনেসার সাথে। সো আমি মনে করি খুব অল্প সময়ের মধ্যে ম্যাগনেসা আমাদের জন্য একটা দৃষ্টান্ত এবং একটা এক্সাম্পল হতে যাচ্ছে। সো পিসিএম দিয়ে আপনি বিজনেসটি স্টার্ট করেন, 3টা বছরে আপনি যে টাকা হয়তো 1,25,000-30,000 টাকা আজকে দেখতেছেন, বাট আগামী 3 বছর পরে দেখবেন এটা 30 লাখ টাকার অ্যাসেট হয়ে গেছে। কম্পালসারি এই অ্যাসেটটা আপনার হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, টাকা দেওয়ার সাথে সাথে আপনি পণ্য হাতে পেয়ে যাচ্ছেন। তার মানে আপনার এই পণ্যটা যদি আপনি গড়িমসি করে বিক্রিও করেন আস্তে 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 আস্তে, তারপরেও আপনার মূল টাকাটা কিন্তু আপনার হাতে, বাট সিস্টেম আপনাকে লাইফ টাইম ইনকাম দেওয়ার অঙ্গীকার করতেছে। সো এইরকম একটা আনপ্রেডিক্টেবল অর্থাৎ মিরাকল অপরচুনিটি আমাদের কাছে সত্যি প্রশংসার দাবিদার এবং আমরা গর্ববোধ করি সৃষ্টিকর্তা আমাদেরকে গড গিফটেড ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেডকে বাংলাদেশে রিপ্রেজেন্ট করছে। নাহলে শত শত যারা যুবক ভাইয়েরা আছে, টিনেজ বা যারা ইয়াং জেনারেশন, ইউথ জেনারেশন, এই জেনারেশনের রোল মডেলের যে প্ল্যাটফর্ম, এটাই কিন্তু Magnessa. So thank you very much. অনেক রাত হয়েছে, ফাইনালি শুধু একটা কথা বলবো, আজকে যেটা হচ্ছে এইটাকে শুধু প্রপারলি আমরা ইউজ করে যাই ম্যাগনেসার সাথে, শুধুমাত্র 6টা মাস আমরা টিকে থাকি। আফটার 6 মান্থ লেটার আপনি দেখবেন বাংলাদেশে নতুন একটা এক্সাম্পল তৈরি হবে, যেটা আপনাকে দিয়ে ইনশাল্লাহ শুরু হবে। সো আগামী দিনে আপনার সফলতা এবং সর্বোচ্চ সুস্বাস্থ্য কামনা করে আজকে রাত্রিবেলার মিটিং এর সমাপনী এবং সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, আসসালামু আলাইকুম।